আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেশের শীর্ষস্থানীয় আর্থিক প্রতিষ্ঠান ডাচ্-বাংলা ব্যাংক পিএলসি। প্রতিষ্ঠানটি তাদের বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অফিসার, ম্যানেজার থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বয়স এবং অভিজ্ঞতা সহ আকর্ষণীয় বেতন, বোনাস, ভাতা থেকে শুরু করে টিএডিএ এর সকল সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা ব্যাংকিং খাতে নিজের ক্যারিয়ার গড়তে চান তারা অবশ্যই সুযোগটি কাজে লাগাতে পারেন। এজন্য অবশ্যই সার্কুলারটি ভালো করে পড়বেন এবং বুঝে শুনে অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করবেন। আবেদনের লিঙ্ক নিচে কমেন্টস বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা লিঙ্কে ঢুকে সার্কুলার দেখে যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন তারা কী ধরনের অভিজ্ঞতা, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা চায়। ধন্যবাদ।